আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত কমিশন বেবাস আশা করছি আছে আল্লাহ রশেষ করোনা দয়া আমি বিশ্বাস বন্ধু আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা দেখেন মানে আমি অবন্তর কোন কথা বলতে চাইছি না মানে মূল সাবজেক্ট নিয়ে যেটা কথা বলতে চাইছি এটা আপনি আমল করবেন আল্লাপাক যদি চায় তার দয়া রহমার করণ হয় আপনার ওপরে আমার আল্লাহর রহমত অবশ্যই হতেই হবে ইনসা আল্লাহুল আজিজ আসেন আমি আপনাকে নিয়ে খুব ছোট্ট করে একটা আলো মানে আলাপ আলোচনা করি দেখেন মাত্র চার পাঁচ মিনিটের মধ্যে আলাপ আলোচনা শেষ আমরা মানে আমরা একটা জিনিস লক্ষ্য করে দেখেছি যে আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে গেছে স্বামী হাউমাউ করে কাঁদছে স্ত্রী স্বামীকে ছেড়ে মানে চলে গেছে স্বামী হাউমাউ করে কাঁদছে ভাই কান্না সলিউশন নয় কান্না সমস্যার সমাধান হতে পারে না কান্না কখনো মানে আপনি কাঁদবেন সারা রাত ধরে কাঁদবেন যে হ্যাগো কই গো তুমি কই গো আমাকে চলে এসো এরকম নয় কোনো সমস্যার সমাধান চোখের পানি হতে পারে না কোন সমস্যার সমাধান চোখের জল হতে পারে না কোন সমস্যার সমাধান সারা রাত ধরে কান্নাকাটি করা এটা সমাধান হতে পারে না আমি আপনাকে একদম স্পষ্ট কথায় বলছি সারা পৃথিবীর সবাই যদি একশো পার্সেন্ট গ্যারান্টি দেয় তারপরে আমি ইসলামিক আমল তাভিজ বাংলা বাবা গোরাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মানে একদম জিরো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আজকে একটা কাজ দেবো আপনি লক্ষ্য করেন তবে আমার কাজে জিরো পার্সেন্ট গ্যারান্টি ৩০ আল্লাহুল একটা ছোট্ট একটা সুরো আছে সুরা লাইল পিপুল ফল একশো গ্রাম অথবা সাতশো গ্রাম যদি মনে করেন মানে কাজটা অতিরিক্ত পাওয়ারফুল করব সাতশো আর না হলে এমনি হলি মানে একশো গ্রাম একশো গ্রাম পিপুল ফলের ওপরে আপনি মাত্র একশো একবার সুরালাইল পাঠ করবেন একবার করে সুরালাইল আর একবার করে আপনি যাকে ভালোবাসতেন তার নাম আলাহুপু আপনার নাম প্রত্যেকবারে একবার করে ফুঁ দেবেন সাতশো গ্রাম পিপুল অথবা একশো গ্রাম পিপুলকে আপনি সাতটা ভাগে ভাগ করেন ভাগ করে প্রতিদিন দুপুর বেলা করে মানে জ্বলন্ত আগুনের মধ্যে ওই গ্রাম পিপুল আপনি অল্প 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 করে আগুনে জ্বালিয়ে দেন খোদা পাক যদি চায় তা দয়া রহম আর করম হবে তুমি জানো না পারো না পাশভক্ত নামাজ পড়তে জানো না হালাল খাদ্য খেতে জানো না সত্য কথা বলতে পারো না যে পারে তাকে দিয়ে কাজটা করিয়ে নাও কাজ করতে করতে আপনার রেজাল্ট আসবে একশো পার্সেন্ট গ্যারান্টি কাজ শেষ হবে না তার আগে সে আপনার কাছে পৌঁছে যাবে সে আপনার কাছে চলে আসবে ইনসা আল্লাহুল আজেজ দেখেন ইসলামিক আমল তাবিজ বাংলা আর বাবা বাবাগ্রাচার্য ইউটিউব চ্যানেল কোনো গ্যারান্টি দেয় না কোনো ওয়ারেন্টি দেয় না কিন্তু তারপরেও একটা কথা বারবার বলে সেটা মানে সেটা হচ্ছে দেখেন যে পৃথিবীর সমস্ত বিদ্যা যেখানে শেষ হয়েছে খোদার কালাম ওখান থেকে শুরু হয়েছে আমার কাছে কোনো গ্যারান্টি নেই তবে আল্লাহর কালামে গ্যারান্টি আছে আমার কথায় কোনো সত্যতা নেই কিন্তু যে কালামটা বলছে সুরাই লাইল এ কালামের সত্যতা আছে তদবিরাতে এক একশো তিরিশ পৃষ্ঠা একদম শেষ অংশে দেখবেন সুরাই লাইলের আমলটা রয়েছে রেফারেন্স আপনার কাছে দিলাম আপনি মানে আপনি দেখবেন অনেকেই বলতে পারেন কোরআন শরীফের আয়াত বলে ফুঁ দিয়ে সেটা জ্বালাবো সেটা আপনার ব্যাপার আমি জানি না আপনি জানেন না আমার কাছে ঠিক মনে হয়েছে অনুনাসিল মিলাল কোরআন মা ওয়া শিফা ও রহমাতুল্লিল মোমিনিন মুমিনের জন্য এ কোরআন শেফা তো কোরআনের আমি সাহায্য অবশ্যই নিতে পারি এখন আপনার যদি মনে না হয় আপনি করবেন না আমার কোনো আপত্তি নেই আর কোনো সমস্যা নেই এবার আসেন এবার আপনাকে বলবো দেখেন কাজটা কবে করবেন কোন দিন কোন জায়গায় কোন সময় এই তো মূল কথা মাত্র একদিন একবার একটা টাইম এক সময় কাজটা করে নেন কবে করবো সোম অথবা শুক্রবার কখন করব আসরের পরে সব থেকে উত্তম হবে রাত্রে এশার নামাজ পড়ে কয়েকবার দরুদ পাঠ করেন যদি কোনো তরিকায় বায়াত থাকেন সেই তরিকা দরুদ পড়েন তারপরে এগারো বার একশো বার তরিকা অনুযায়ী আর না হলে যে কোনো দরুদ অথবা দরুদ ইব্রাহিম যে কোনো দরুদ তিনবার সাতবার এগারো বার পাঠ করেন আমলটা আমলটা করবেন তারপরে আবার ওই কয়েকবার দরুদ পড়েন আল্লাহ শাহী দরবার কালেন খোদা রহম করম করো প্রেমিকা চলে গেছে আপন মানুষ চলে গেছে সন্তান আমার কথা শোনে না আমার অবাধ্য আমার বাচ্চা আমাকে দেখতে পারে না আমার যা আমার শ্বশুর আমার শাশুড়ি আমার স্বামী আমাকে দেখতে পারে না এ খোদা তুমি রহম করো তুমি তো মায়ার সাগর তুমি দয়ার সাগর তুমি আল্লাহ তুমি রহমানুর রহিম এ আল্লাহ তোমার নবীর ওসিরা করে আমার এই সমস্যা সমাধান করে দাও খোদার কাছে কাঁদো পাঁচ ভক্ত নামাজ পড়ো আল্লাহর কাছে কাঁদো পাঁচ ভক্ত নামাজ পড়ো আল্লাহ দরবারে হাত তুলে চোখ দিয়ে দু পানি বার করো দেখি তো দেখি খোদার রহম আর করম হয় কিনা ভাই আমরা আমরা আপনারা আমরা সবাই মানুষ আর যাই হোক আল্লাহ হতে পারে না বুঝেননি তাহলে মানুষ যখন আল্লাহ নয় তখন গ্যারান্টি কোন অ্যাঙ্গেলে দিচ্ছে আমি জানি না তবে আমরা চেষ্টা করতে পারি খোদা যদি রহম করে রহম হবে না হলে রহম হতে পারে না এখন ইসলামিক আমরা তাভিজ বাংলা বাবা কোচ ইউটিউব চ্যানেল যখন সত্য কথা বলে মূল সমস্যা হয়ে যায় এই জায়গায় নানান মানে হুজুর কেবলারা নানান ইউটিউবাররা নানান মানে তান্ত্রিক নানান কুফরিওয়ালারা আমার চ্যানেলে কমেন্ট করে ভণ্ড আমার কাছে বক্তব্য আমরা রুগীকে কাজ করতে হবে এরকম কিছু না বুঝেননি রুগীকে কাজ করাবো রুগীর কাজ হতে হবে এরকম কিছু না আমার বক্তব্য আমি কাজ দেবো কাজ হবা না হবা তার মালিক হলেন আল্লাহ তবে আমি আমাকে সত্যতা প্রমাণ করব বুঝেননি আমি আমাকে আমার সত্যতা প্রমাণ করব আল্লাহ আমি ভালো তো আমি আমাকে প্রশ্ন করব। আমি ভালো তো ভাই আমার চ্যানেলটা নিয়ে ফেসবুকে বহু মানুষ পেজ করেছে বহু মানুষ ইউটিউবে চ্যানেল করেছে মূল কথা হচ্ছে নানান রকম নাম দিয়ে আমার বক্তব্য হচ্ছে ফোন নাম্বার চেঞ্জ করেছে যারা কাজ দেবেন অথবা কাজ সম্পর্কে কোনো বিষয়ে আলোচনা করবেন আমার সহকারী হোক আর যেই হোক আমি ফোনে কথা বলি না ভিডিও কলে আগে কথা বলবেন ডাইরেক্ট ভিডিও কল তারপরে কাজ দেবেন অথবা কথা বলবেন পারবেন করবেন আমার বক্তব্য আমাকে না দেখে ভিডিও কলে না দেখে কেউ যদি কাউকে টাকা দেয় তার জন্য যেটা